নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা এবং আপনাদের র্যাবিটসটা কেমন আছে? আশা করি ভালোই আছে, সবাই সুস্থ আছে। আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে খরগোশকে কুকুর বিড়াল কামড়ালে কি ক্ষতি হয় বা কি করতে হয়। তো আজকে ভিডিওটা হচ্ছে যে খরগোশ যদি আমাদের কামড়ায় তাহলে কি করণীয়। খরগোশ কিন্তু নিজে কিন্তু কখনোই আক্রমণ কাউকে করে না, কিন্তু ওরা নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক সময় আঁচড় দেয় বা কামড়ায়। তো আঁচড় দিলে বা কামড়ালে কোনো ক্ষতি হয় কি না আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদের জানাবো। র্যাবিট কিন্তু খুবই শান্তপ্রিয় একটা প্রাণী, মানে সহজে কাউকে কামড়ায় না, আঁচড় দেয় না, কিন্তু নিজেকে প্রোটেক্ট করার জন্য অনেক সময় কামড়ে দেয় বা আঁচড় দেয়। তো আমরা এটা অনেক সময় ভয় পেয়ে যাই, যারা নতুন তারা হয়তো অনেকেই জানে না যে কামড়ালে বা কী করতে হয় বা কোনো ক্ষতি হয় কি না, কি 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 করতে হবে, সেই বিষয়ে আমি কিন্তু আজকে ভিডিওটাই বানাচ্ছি। তো আমাদের বাড়িতে র্যাবিট যেহেতু খুবই কিউট, সেহেতু আমরা বাড়িতে র্যাবিটকে পুষি। তো র্যাবিটকে কিন্তু সবাই আমরা ভালোবাসি, গায়ে নিয়ে আদর করে। তো বাড়িতে যখন বাচ্চারা থাকে তো আমাদের একটা ভয় থেকে যায় যে বাচ্চারাদের যে অনেক সময় কামড়ায়, আঁচড় দিয়ে দেয়, হ্যাঁ, তাতে বা আমাদের বাচ্চাদের যদি কোনো ক্ষতি হয়ে যায়, এটা আমাদের মনে মনে একটা ভয় থাকতেই পারে। সেক্ষেত্রে আমরা যেমন কুকুর বা বিড়ালকে বাড়িতে যখন পুষি তখন ওদের শরীরে ভাইরাস থাকে বলে আমরা টিকা দিয়ে নিই, কিন্তু খরগোশের ক্ষেত্রে সেটা করব কি না, হ্যাঁ, সেটা একটা সত্যি একটা ভাবার বিষয়। র্যাবিসটা কিন্তু ওদের যে কেউ খুব চটকাক ধরুক, হ্যাঁ, এই জিনিসগুলো ওরা পছন্দ করে না, কিন্তু অনেক বাচ্চারাই আছে ভীষণ ভালোবাসে র্যাবিটকে, কোলে তুলে নেয়। আমার বাচ্চারাই যেমন ওরা সবসময় ওদেরকে নিয়ে কোলে তুলে নিয়ে আদর করতে থাকে। হ্যাঁ, তো অনেক সময় ওরা এটা পছন্দ করে না, বেশিরভাগ সময় ওরা তখন কি করে, কোল থেকে নামার জন্য বা ওরা নিজেরা ফ্রিভাবে ঘুরবে এটা ওরা চায়। ফ্রিভাবে ঘুরবে বলে ওদের গায়ে আঁচড় দিয়ে দেয় বা অনেক সময় কামড়েও দেয়। যখন ওদের পছন্দ মতো জিনিস হচ্ছে না, ওদের পছন্দ মতো জিনিস পাচ্ছে না, রাগ হয়ে ফট করে কামড়ে দেয়। কুকুর আর বিড়ালকে যেরকম টিকা দিতে হয়, খরগোশকে কোনো রকম টিকা দিতে হয় না, কারণ তাদের শরীরে কোনো ভাইরাস নেই যেটা আমাদের বা আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি করতে পারে। ওদের কোনো রকম কোনো ক্ষতিই হয় না, ওরা আঁচড় দিয়ে কামড়াক, সেজন্য আমরা খুব সহজে ওদেরকে বাড়িতে রাখতেই পারি। হ্যাঁ, বাচ্চারা যা খুশি করুক, বাচ্চাদের কামড়ে দিলেও কোনো ব্যাপার নেই, আঁচড় দিলেও কোনো ব্যাপার নেই। সেজন্য বলবো একদম ভয় পাওয়ার কিছু নেই।
তবে হ্যাঁ, খরগোশ যদি কামড়ে দেয় তাহলে কি করতে হয়, যে জায়গাটা কামড়াচ্ছে সেই জায়গাটা স্যাভলন বা ডেটল বা অন্য কোনো জিনিস দিয়ে বা সাবান, যে কোনো সাবান দিয়ে ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কেননা খরগোশের দাঁত তো ব্রাশ করা হয় না, সেজন্য র্যাবিটের দাঁতে জীবাণু থাকতে পারে। সেই জীবাণুটা যাতে আমাদের শরীরে কোনো রকম ক্ষতি করতে না পারে সেজন্য ওই জায়গাটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। সাবান হোক, স্যাভলন হোক বা ডেটল হোক, কোনো জিনিস দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই ব্যাস, আর কোনো আর কিছুই করতে হবে না। আর র্যাবিটকেও কোনো রকম টিকা বা কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনি এবং আপনার র্যাবিটসরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো, tata, bye bye.
Good bye.